আপনি যদি দুনিয়াতে লাঞ্ছিত হতে না চান, দুনিয়াতে অপদস্থ হতে না চান এবং আখিরাতের ভয়াবহ আযাব থেকে নিজেকে নিরাপদ রাখতে চান, তাহলে যখনই দোয়া করবেন এই দোয়া করতে কখনোই ভুলবেন না। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। হে আল্লাহ, সকল ক্ষেত্রে আমার পরিণামকে ভালো করুন, দুনিয়ার লাঞ্ছনা থেকে আমাকে হেফাজত করুন, দুনিয়ার অপদস্থতা থেকে আমাকে রক্ষা করুন এবং আখিরাতের ভয়াবহ আযাব থেকে আমাকে মুক্তি দান করুন। কি চমৎকার দোয়া, কি সুন্দর দোয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যাদেরকে দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন লাঞ্ছিত করেন, অপদস্থ করেন, তারাই জানে দুনিয়াতে বসবাস করা তাদের জন্য কতটা কঠিন এবং আখিরাতে মহান রব্বে করিম যাদেরকে শাস্তির আওতায় আনবেন, যাদেরকে আযাব দিবেন, তাদের আখিরাতের জিন্দেগি কতটা ভয়াবহ হবে, কতটা জটিল হয়ে যাবে। সেই দুনিয়ার লাঞ্ছনা থেকে, সেই দুনিয়ার অপদস্থতা থেকে এবং আখিরাতের ভয়াবহ শাস্তি থেকে মুক্তি পেতে বেশি বেশি এই দোয়া করবেন। হে আল্লাহ, সকল ক্ষেত্রে আমার পরিণামকে আপনি ভালো করুন, দুনিয়ার লাঞ্ছনা এবং আখিরাতের আযাব থেকে আমাদেরকে মুক্তি দান করুন। সুতরাং আমরা যদি দুনিয়ার লাঞ্ছনা থেকে বাঁচতে চাই, আখিরাতের কঠিন আযাব থেকে মুক্তি পেতে চাই, তাই যখনই সময় পাব বেশি বেশি রব্বে করিমের কাছে এই দোয়াই করব, আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। হে আল্লাহ, আমাদের পরিণাম সকল ক্ষেত্রে আপনি ভালো করুন, দুনিয়াতে লাঞ্ছিত হওয়া থেকে আমাদেরকে হেফাজত করুন এবং আখিরাতের কঠিন আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন।